বাপের বাড়ি এসেছিলাম কালকে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কখন এলাম, কি করতে এলাম, কেন এলাম। এখন এসেছি ছাদে। কি আরে মেঘ করেছে দেখো, প্রচণ্ড মেঘ করেছে। আর কি সুন্দর দেখাচ্ছে, মানে বর্ষাকালে যে গাছের এত সৌন্দর্য বাড়ে না, কি বলবো তোমাদের, এত সুন্দর বর্ষাকালে গাছগুলো দেখতে না খুব সুন্দর লাগে। আজকে এই জামা কাপড় সব কেচে দিলাম মায়ের। এই দেখো পেয়ারা গাছটা ছাদে কি সুন্দর হয়ে আছে, হেভি মিষ্টি পেয়ারাটা। ছাদে এত সুন্দর একটা ফলের গাছ, আসলেই খেতে ইচ্ছে করবে বলো। এটা আমার ভাইয়ের বউ, ও এসেই একটা খাওয়ার আরম্ভ করে, এমনি খায় না, এমনি কিন্তু পেয়ারা খায় না জানো, বকে বকে খাওয়াতে হয় ওকে।
লোক পাচ্ছে পেয়ারাটা এমন সুন্দর খেতে।
প্রচুর হয়ে আছে পেয়ারা, এই ছোট ছোট পেয়ারাই সব পেকে যাচ্ছে দেখো। কি সাদা দেখো, এটাই দেখো না পাকা না এটা, এই দেখো পুরো পাকা, খেয়েই নি।
হ্যাঁ। একদম।
পাকা।
আরে ভাত খাবো না, যে পেয়ারাই খেয়ে থাকবো।
এটা কদবেল, কদবেলও হয়ে আছে, প্রচুর হয়েছে উপরে দেখো।
আরো পড়ে গেছে, অনেক হয়েছিল।
আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখো এই কদবেলটা কি বড়, এই যে।
হ্যাঁ, একদিন পেড়ে খেয়ে নেবো জানো।
এখনো কচি, গাছটা অনেক বড় হয়েছে বলো, ওপরের দিকে অনেক বড়।
হ্যাঁ,
বাতাবি লেবুগুলো এরকম কি বড় বড় হয়েছে। বর্ষাকালে গাছগুলো এত বাড়ে না, সবেদা গাছটা দেখো না কি বড় হয়েছে। বাতাবি লেবু ওখানে হয়ে আছে, এখান থেকে দেখা যাচ্ছে না, ভীষণ বড় বড় হয়ে আছে। এই যে ফাঁকের থেকে দেখা যাচ্ছে তো, না আসছে না।
নিচে হয়ে আছে।
ওই যে দেখা যাচ্ছে বাতাবি লেবু, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, কত বড় দেখো, এই যে এই যে এই যে এই যে এই সোজা কত বড় সাইজের হয়েছে। আমাদের এখানে শুধু প্রকৃতি আর প্রকৃতি। দূরে মাঠ দেখা যাচ্ছে। এটা আঠাবেল গাছের, আঠাবেলের পাতাগুলো দেখো না সুন্দর হয়েছে। বর্ষাকালে গাছের পাতাগুলো দেখতে হেভি লাগে, ফুলে ফেঁপে ওঠে, দারুণ লাগে। আমের সিজনে আম হয়ে শেষ হয়ে গেল।
লেবু দেখো, পাতি লেবু কি পরিমাণে হয়ে আছে একবার দেখে নাও। অঝর নয়নে হয়েছে, আরও নিচের দিকে প্রচুর হয়ে আছে।
এবছর তো একটু ছোট ছোট, আর বছর কি বড় বড় হয়েছে।
দেখো মানে গাছটা ঝুলে পড়েছে শুধু লেবুই আর লেবু। ভীষণ বড় গাছটা ওইদিকে আছে। দুপুরের খাবার খেতে বসেছে এদিকে ভাইয়ের বউ আর আমি। তেলাপিয়া আর উচ্ছে মাছের ঝোল। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। বিকালের দিকে যাবো রথ দেখতে, উল্টো রথ। আমার সঙ্গে দেখো, দেখতে থাকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজে থেকে দেখছো ফলো করে দিও। চলো তাহলে দেখা হচ্ছে বিকালে রথের মেলায়। একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আমি, আমার মা, ভাইয়ের বউ তিনজনেই আসছিলাম। রাস্তায় এসে দেখলাম মাকে আর খুঁজে পাচ্ছি না। মা ভিড়ের মধ্যে কোথায় যে চলে গেল। অনেক লোক হয়েছে দেখো, দুটো গ্রামের লোক, কম লোক। চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক, একটু রথটা টানবো আর প্রসাদ খাবো। প্রসাদ দিচ্ছিল ওখানে। আর কত মানুষ হয়েছে দেখো একবার। আরও সামনের দিকে আছে, পিছনে আছে। এই দেখো মাকে দেখতে পেলাম, মা ছাতা নিয়ে এসেছে, যদি বৃষ্টি আসে ওই কারণে ছাতাটা এনেছে। আমার বাবাও এখানে ছিল, হরিনাম করছিল, বাবাদেরকে ভাড়া করেছিল তাই এসেছে। আমি আর ভিড়ের মধ্যে তোমাদেরকে দেখাতে পারলাম না। সবাই মিলে আনন্দ করতে করতে চলে আসলাম প্রভু জগন্নাথ দেব বলরাম সুভদ্রার বাড়িতে। এখানে এসেও খুব আনন্দ হইচই করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। video ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।